হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এমডি হোসেন আবারও চলে আসলাম আপনাদের সাথে অনলাইন সেটিং সেভেন এইট সিক্সের পক্ষ থেকে। আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে থ্রিডি ইমেজ কীভাবে বানাবেন, সুন্দর সুন্দর মুভিং ইমেজ, মুভিং ব্যাকগ্রাউন্ড কীভাবে তৈরি করবেন নিজে। তো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটা কথা বলে নেই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে দেখে আসি আমরা কীভাবে থ্রিডি ইমেজ তৈরি করব। থ্রিডি ইমেজ তৈরি করতে গেলে আমাদের ফোন প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে আপনাদের। এখান থেকে সার্চ করে একটা অ্যাপসের দরকার হবে, সেই অ্যাপসটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। অ্যাপসটার নাম হচ্ছে ভিমেজ three D live photo animation. এটা লিখে এখানে আপনারা সার্চ করে দেবেন। দেখেন এখানে কিন্তু আমার একটা লেখা আছে, তার জন্য সরাসরি এখান থেকে আমি সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে দেখেন আমার এখানে কিন্তু অলরেডি ডাউনলোড করা আছে। প্রথম যেটা অ্যাপস এখানে শো করতেছে সেই অ্যাপসটা কিন্তু আপনাদের ফোন প্রথমে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করে নেওয়ার পর এখানে সরাসরি ওপেন লেখা আসবে, ওপেনে আপনারা সরাসরি ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এমন একটা ইন্টারফেস শো করার সাথে সাথে আপনার অ্যাড আসলে ব্যাগে ক্লিক করে দিবেন বা অ্যাডটা কেটে দিবেন এখান থেকে। এখান থেকে অ্যাডটা কেটে দেওয়ার পরে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এমন একটা ইন্টারফেস শো করার সাথে সাথে এখানে দেখেন এখানে প্লাস নামের একটা বটন এখানে শো করতেছে, প্লাস। সেই প্লাস বটনে আপনারা সরাসরি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে যত ছবি আছে সেই ছবি, আপনাদের গ্যালারিতে যত ছবি আছে সেই ছবিগুলো কিন্তু এখানে শো করবে। আমি যে ছবিটা আসলে থ্রিডি animation বানাবো সেই ছবিটা এখান থেকে আমি সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এমন একটা ইন্টারফেস শো করবে। এমন একটা ইন্টারফেস শো করার সাথে সাথে উপরে রাইট সাইডে এখানে দেখবেন একটা একটা চিহ্ন পাবেন, এখানে আপনারা সরাসরি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন যদি অ্যাড আসে তাহলে কিন্তু এভাবে এভাবে অ্যাডটা কিন্তু কেটে দিবেন। অ্যাডটা কেটে দেওয়ার সাথে সাথে এখানে দেখেন আপনি ইচ্ছে করলে এখান থেকে কিন্তু আপনি থ্রিডি animation তৈরি করতে পারেন। এখানে নিচে আপনাদের এখানে শো করতেছে দেখেন ইফেক্ট নামের একটা অপশন এখানে শো করতেছে, আপনারা এখানে ইফেক্টে ক্লিক করে দিবেন। ইফেক্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন অনেক ইফেক্ট কিন্তু এখানে <clears throat> চলে আসবে। তো এখান থেকে আপনারা কিন্তু অনেক ইফেক্ট এখানে কিন্তু দিতে পারেন। তো এখানে আমি জাস্ট একটা ইফেক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা কী কী ইফেক্ট এখান থেকে দেখে দিতে পারেন। এখানে কিন্তু আপনারা বার্ডের ইফেক্ট দিতে পারেন। এখানে কিন্তু বার্ড এখানে লাইভ কিন্তু চলবে, আপনারা কর্নারে সুন্দরভাবে এখানে কিন্তু আপনারা সেট করে রাখতে পারেন। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনি কিন্তু গাছপালা আবিজাবি এখানেও কিন্তু এখানে কিন্তু আপনি সেট করতে পারেন আপনার ছবি অনুযায়ী, যেটা ছবি ছবিতে আপনার ভালো লাগবে, আপনার ছবিটা ভালো লাগবে সেটা কিন্তু আপনারা করতে পারেন। তো তো বন্ধুরা আপনারা যদি এখান থেকে অনেক animation আছে দেখেন, অনেক animation গুলো কিন্তু সুন্দর সুন্দর animation আছে এখানে, এগুলো কিন্তু আপনারা সেট করতে পারবেন। আপনারা কিন্তু যদি যদি ধোঁয়ার animation দিতে চান, দেখেন এখানে কিন্তু আমি ধোঁয়ার animation আমি দিয়ে দিয়ে রাখলাম। এখান থেকে ধোঁয়া উঠবে, তো আপনার ছবি থেকে কিন্তু এভাবে এভাবে ধোঁয়া উঠবে। আপনি কিন্তু চাইলেই এখান থেকে কিন্তু অনেক animation কিন্তু সেট করতে পারেন। এটা সেট করার পরে আপনারা যদি আবারও যদি এটা যখন ধোঁয়াটা সেট করলাম, সেট করার পরে যদি আরও animation এখানে অ্যাড করতে চান, এই প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অন্য একটা animation আপনি অ্যাড করতে পারবেন। এখান থেকে দেখেন অনেক animation এখানে আছে, অনেক animation গুলি কিন্তু আপনি এখান থেকে সেট করতে পারবেন। তো আমি জাস্ট আর একটা animation আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে কিন্তু আপনারা সেট করতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর animation কিন্তু এখানে আছে, এগুলো কিন্তু আপনারা এখান থেকে সেট করতে পারবেন। চাইলে কিন্তু এখান থেকে এভাবে সেট করতে পারবেন। তো মূলত কথা হচ্ছে এখান থেকে আপনারা যদি সেট করতে চান, তো কোন প্রথমে কোন প্রথমে এটা সেট করে দিলেন। সেট করে দেওয়ার পরে আপনি যদি এই ছবিটার যদি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান, আকাশটা চেঞ্জ করতে চান, তাহলে কিন্তু এখানে দেখবেন ছোট্ট একটা অপশন এখানে পাবেন। এখানে কিন্তু ছোট্ট একটা অপশন কিন্তু এখানে পাবেন, মেক স্কাই নামের একটা অপশন পাবেন। এখানে মেক স্কাই নামের একটা অপশন এখানে পাবেন। তো মেক স্কাই স্কাইতে আপনারা ক্লিক করে দিবেন। এখানে মেক স্কাই একবার লাস্টে মেক স্কাইতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখবেন অনেক স্কাই এখানে শো করবে। অনেক স্কাই এখানে শো করার পর আপনি কিন্তু ব্যাকগ্রাউন্ডটা এভাবে কিন্তু চেঞ্জ করে দিতে পারেন। দেখেন ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পিছন দিক থেকে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু লড়তেছে, আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে চেঞ্জ হয়ে গেছে। আপনি চাইলে অনেক স্কাই এখান থেকে এভাবে সিলেক্ট করে দিতে পারবেন। সিলেক্ট করে দেওয়ার পর পরে আপনি কিন্তু এই ভিডিওটা, আপনি যতগুলো animation এখানে আছে সবগুলো animation ই কিন্তু এভাবে কিন্তু আপনি তৈরি করতে পারবেন। এই ভিডিওটা যদি আপনি সেভ করতে চান, এই ভিডিওটা সেভ করতে গেলে আপনার কোথায় যেতে হবে, আপনি কিন্তু এখান থেকে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখেন আপনি কত মিনিটের ভিডিও এটা বানাতে চান, এখানে কিন্তু মিনিটটাও শো করবে। আপনি এখান থেকে মিনিটটা সেট করে নেবেন, সেট করে নিয়ে আপনি এখান থেকে ভিডিওটা সেভ করে নেবেন। এবার এবার যদি এই ভিডিওটা যদি এখানে ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনি কিন্তু এই ভিডিওটা বা এই ছবির animation টা, এত সুন্দর animation টা কিন্তু আপনি কিন্তু এখান থেকে সেট করে আপনি কিন্তু ফেসবুক অথবা মেসেঞ্জার অথবা ইনস্টাগ্রামে কিন্তু আপনি আপলোড দিয়ে অনেক লাইক অর্জন করতে পারেন বা বা মস্তি করতে পারেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। এখনকার মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো অন্য কোনো টিপস নিয়ে আবারও কথা হবে আপনাদের সাথে।